স্কয়ার জিআই এর শো গ্রিলটা আছে, খুবই এক্সক্লুসিভ একটা show grill, double door power, push start,
আর এই গাড়িটাও আজকে থাকবে market challenge দামে।
market challenge প্রাইসে থাকবে এবং সিলিংয়ে কিন্তু অ্যালপাইন মনিটর আছে এবং ডুয়েল এসি এবং ক্যাপ্টেন সিট।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এমন গাড়ি দেখলেও তো মনটা ভালো হয়ে যায়।
জি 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 অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি ভাইয়া? আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকের এই ভিডিওতে দেখাবো টয়োটা স্কয়ার জিআই নোহা।
যদিও আমি জানতাম আপনি এটাই দেখাবেন, স্কয়ার জিআই, তেলের গাড়ি তাও আবার।
জি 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 তেলে চালিত এবং ফার্স্ট হ্যান্ড ইউজার, এখনও প্রথম মালিকের নামে আছে গাড়িটি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ। এটা দুই হাজার সিসি অকটেন ড্রাইভ এবং কালার দেখুন মুক্তা পার্ল এবং সামনে কিন্তু projection projection L E D headlight plus fog light এবং এই সাইডে যে স্কয়ার জিআই এর শো গ্রিলটা আছে, খুবই এক্সক্লুসিভ একটা শো গ্রিল এবং ঢাকা মেট্রো চ বিশ সিরিয়াল মিরপুর বিআরটিএ এবং এই সাইডেও projection L E D headlight plus fog light, এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং সামনের গ্লাসটা লক্ষ্য করুন শামীম ভাই, সামনের গ্লাসটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং গ্লাসের সেন্সর আছে এবং টায়ার প্লাস অ্যালুমিনিয়াম কন্ডিশনটা লক্ষ্য করুন, ব্রিজস্টোন টায়ার এবং বডিটা দেখুন একদম টানা বডি, কোথাও কোনো ডেন্ট পেন্ট কালারের কাজ নাই। এবং ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, অল অপশন অটো এবং T V, multimedia, back camera all okay, just buy and drive এবং double door power, push start,
আর এই গাড়িটাও আজকে থাকবে market challenge দামে,
market challenge প্রাইসে থাকবে এবং সিলিংয়ে কিন্তু অ্যালপাইন মনিটর আছে এবং ডুয়েল এসি এবং captain seat।
Four captain seat. Wow, সিটগুলো দেখেন অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো নাই।
জি, ফোর ক্যাপ্টেন সিট, original seat. জি, এবং বডিও একদম টানা দেখুন এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস পাবেন, যেহেতু তেলে চালিত গাড়ি, এখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি। পিছন থেকে লক্ষ্য করুন ভিউটা একদম খুবই এক্সক্লুসিভ একটা ইউনিট, দেখুন একদম ফ্রেশ গাড়িটি, খুবই কম ইউজ হয়েছে গাড়িটি এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং টায়ার প্লাস অ্যালুমিনিয়াম কন্ডিশনও অত্যন্ত ফ্রেশ এবং double door power, push start. সিলিংটা লক্ষ্য করুন, খুবই কম ইউজ হয়েছে গাড়িটি।
আর তেলের গাড়ি, তেলের গাড়ি বিষয়ে কোনো টেনশনের কারণ নাই, কারণ আপনারা অনেকে হাইব্রিড বিষয়ে কমপ্লেন দেন, বাট এটা কিন্তু তেলের।
জি জি গাড়িটিতে চাইলে এখান থেকেও আপনারা ক্লোজ ওপেন দোনোটা করতে পারবেন, দোনোটা ডোর।
আর তিপ্পান্ন হাজার।
এবং মাইলেজটা লক্ষ্য করুন ড্যাশবোর্ডে, খুবই কম ইউজ হয়েছে, first party smart card owner এবং all papers up to date.
চলুন গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই। সামনে কিন্তু প্রজেকশন লাইট, আর স্কোয়ার গাড়িগুলোর সামনের গ্রিলটাই ভাই জোস লাগে,
জি জি, গ্রিলটাই খুবই জোস। এবং দেখুন চেসিস মার্সেল এবং engine gearbox everything works perfectly, just buy and drive.
কোনো কাজ কাম না এই মুহূর্তে।
না, কোনো কাজ নাই, এক টাকার কোনো কাজ নাই।
এটা কি ফার্স্ট পার্টি একবারে স্মার্ট কার্ড ওনার?
জি, first party smart card owner. এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, তেলে চালিত গাড়ি এবং পেপারসও সব আপ টু ডেট আছে এবং নাম ট্রান্সফার পসিবল এনি টাইম। এই গাড়িটি একদম ফিক্সড প্রাইস দিব তিরিশ লাখ পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস।
আর বলছিলেন আজকে এক দামে।
তাও শামীম ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা অবশ্যই সামান্য কিছু অনার করব টেবিল পেমেন্টে।
ওকে, সবাই বলবেন ভাই আমরা ভিডিও দেখে আসছি, আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকছে। আর আপনি যদি স্কোয়ার গাড়ি কেনার কথা ভাবেন, আজকের এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখেন, তেলের গাড়ি একদম, তাতে কিন্তু ঠকাঠকির দিন শেষ।
জি, ঠকাঠকির দিন শেষ এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
যখন একটা গাড়ি এক দামে হয়ে যায় তখন তখন ক্রেতাও ঠকে না, বিক্রেতাও ঠকার চান্স থাকে না।
বিক্রেতার কোনো চান্স নাই।
ওকে, তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আসবেন, গাড়ি দেখবেন, ফিজিক্যালি আসেন, যে কোনোভাবে অ্যানালাইজিং করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ইনফরমেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া।